আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Zenith Math Study এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন আমি আলোচনা করব অষ্টম শ্রেণীর গণিত বইয়ের বাইনারি সংখ্যা পদ্ধতি এর 204 পৃষ্ঠার গুণ নিয়ে আলোচনা করব। গত পর্বে আমি গুণটা করেছি এখানে 38, 19, 20। এখন আজকে শুরু করব হচ্ছে 21 থেকে। আশা করি তোমরা আমার সাথে থাকবা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। তো চলো আমরা মূল আলোচনাতে চলে যাই। যেহেতু আগে আমরা গুণটা করেছি, এখানে গুণের একটা পদ্ধতি দেওয়া আছে, এই অঙ্কগুলো যেহেতু আমরা আগে করেছি সুতরাং এইটা নিয়ে আর আলোচনা বিস্তারিত করব না। এখন শর্টকাট করে আমরা অঙ্কে চলে যাব। 21 নম্বর অঙ্কটি আমি একটু বলি যে এই জায়গাটায় যেভাবে অঙ্ক আছে বাইনারি সংখ্যার গুণে অ্যাকচুয়ালি সেভাবেই অঙ্কটি করতে হবে যেভাবে গুণ সাধারণ নিয়মে করে। যেমন এই যে সংখ্যাটি আছে উপরে এবং নিচে, এই সংখ্যাটি সরাসরি গুণ করতে হবে। গুণ করা হয়ে গেলে তখন কি করতে হবে, 1 2 3 4 5 6, যে ছয়টা সংখ্যা দশমিক আছে, মানে দশমিকের পরে যে ছয়টা সংখ্যা আছে এই ছয়টা সংখ্যা বসিয়ে দিলে অঙ্ক কিন্তু হয়ে যাবে। তার মানে গুণটা সাধারণ নিয়মে গুণ যেরকম করা হয় সেই নিয়মে বাইনারি সংখ্যার গুণটাও করলেই হয়ে যাবে। তো তারপরেও আমরা সেটা দেখি। এখানে এই অঙ্কটির গুণ আমরা অলরেডি করে রেখেছি, এখানে গুণটা এই সাইডে আমরা করে রেখেছি, জাস্ট এখন আমি বোঝানোর চেষ্টা করব। খেয়াল করে দেখো এখানে অঙ্ক আছে, উপরে যেটা ছিল 1 2 3 4 5 6টা, এই 6টা এখানে তুলে নেওয়া হলো। এখানে খেয়াল করে দেখো 6টা 1 আছে, দশমিক বাদে তোলা হলো, ওকে। আর নিচে ঠিক আছে 1 0 1 0 1, এগুলো আছে, দশমিক বাদে অঙ্কটা তুলে নেওয়া হলো। এখন দশমিক বাদে যেভাবে অঙ্কটা করে গুণ সেভাবে আমরা করব। যেমন প্রথমে এই 1 দ্বারা এই একের সবগুলো সংখ্যার সাথে গুণ করব, যেমন 1 দ্বারা এর সাথে গুণ করব, তারপরে এটা, তারপরে এটা, এইভাবে প্রত্যেকটার সাথে 1 দ্বারা গুণ করব আমরা। তাহলে 1 দ্বারা যার সাথে গুণ করা যায় সেটাই হয় আমরা জানি, এজন্য এই উপরে 6টা 1 এখানে হয়ে গেল। তারপর আবার 0 দ্বারা গুণ করলে যা 0 দ্বারা যার সাথেই, সেটা বাইনারি সংখ্যা হোক কিংবা সাধারণ নিয়মে হোক, যার সাথেই গুণ করা হোক না কেন শূন্যই হয়। এজন্য এখানে এই ক্রস চিহ্নটা দেওয়া হয়েছে, এটা অ্যাকচুয়ালি দেওয়া হয়েছে যে পরের অঙ্কটি করার জন্য। অ্যাকচুয়ালি আমরা সাধারণ নিয়মে জানি এখানে 0 দেওয়া হয়, কিন্তু এখানে যেহেতু বাইনারি সংখ্যার গুণ আমরা জানি 0 এবং 1 এই দুইটা ডিজিট দিয়ে করা হয়, এজন্য এখানে শূন্যটা না দিয়ে ক্রস দেওয়া হয়েছে, ক্রস দেওয়া হয়েছে। এই জন্য অঙ্ক আমরা জানি যে অঙ্কর ভিতরে ক্রস থাকলে সেটি কাটা হয়ে যায়, কিন্তু এই ক্রসটা ব্যবহার করা হয়েছে গুণ অর্থে, যে আমরা গুণ করছি, আর এটা ব্যবহার করা শূন্যটা ব্যবহার করা হয়নি এজন্য যে যাতে এখানে শূন্য একটি যে গুণের ডিজিট সেটা যেন ব্যবহার না হয়, কেননা বাইনারি সংখ্যায় 0 এবং 1 দ্বারাই গুণ করা হয়।
এখন দেখো এখানে গুণ যদি শূন্য দ্বারা করা হয় প্রত্যেকটি শূন্য হয়, আমরা প্রত্যেকটি শূন্য প্রথম সংখ্যাটি বাদে বসিয়ে দিলাম। আবার ঠিক একই রকম আর একটা ক্রস চিহ্ন এখানে দিলাম, দেওয়ার পরে গুণ চিহ্ন দেওয়ার পরে আবার এখানে 1 আছে আমাদের। এবারে এ এক দ্বারা একে যার সাথে গুণ করা যায় সবগুলো তাই হয়, এই যে সবগুলো এক হয়ে গেল, এটাও আমরা বসিয়ে দিলাম। আবার একটা এরকম এই গুণ চিহ্নটা আর একটা দিলাম, দিয়ে আবার যেহেতু এখানে শূন্য আছে এই শূন্য দ্বারা সবগুলোর সাথে গুণ করলাম। ঠিক একই রকম এক দ্বারা আবার পরেরটা সবগুলো গুণ করলাম। এখন আমরা জানি যে গুণটা করা হয়ে গেলে এই গুণে মানে এটা সাধারণ গুণ হোক কিংবা বাইনারি সংখ্যার গুণ হোক যোগ করতে হবে। গুণ করা হয়ে গেলে আমরা জানি যোগ করতে হবে। এখন এই যোগটা আমাদেরকে করতে হবে, সেটা খেয়াল করে দেখো এই যে এখান থেকে শুরু করে এখান থেকে এটুকু টোটাল যোগ করতে হবে। এক আর কোনো কিছু নেই, এখানে এক বসে গেল, তার মানে 1। এবারে খেয়াল করে দেখো 1 1 1 আর কোনো কিছু নেই, 1। আবার ঠিক একই রকম এই 1 0 1 2 হয়ে গেল, তার মানে 2 এর বাইনারি সংখ্যা আমরা জানি 10, 10 হলে এখানে শূন্য বসে, তার মানে এই একটা আমরা পরের লাইনে ধরে নেব, সুতরাং এখানে একটা দিয়ে দিলাম 1। যেহেতু সে হাতে থাকবে এক, সে একটা পরের লাইনে দিয়ে দিতে হবে। এখন হলো আছে, তাহলে আমরা পেয়েছি কিন্তু 0, এই 0 আবার এখানে আমরা এই যে এখানে 0 বসালাম। ওকে, এবার পরের লাইনটা 1 আর 1 2, 2 যদি হয় তখন আমরা জানবো যে 10 হয়ে যাবে, সুতরাং এখানে 1 কিন্তু পরের লাইনে আবার ক্যারি করতে হবে, মানে নিতে হবে, ধাতে ধার এখানে দিতে হবে পরের লাইনে। আর আমরা এই জায়গাটা কি করব, এই শূন্যটা আবার নিয়ে নেব, তাহলে শূন্য আবার এই যে 1 1 এই যে রাইট 1 হয়ে গেল। ঠিক একই রকম এখানে 1 1 2, 2 এর আবার পরের লাইনে আমরা একটা 1 দিয়ে দেবো হাতের 1, আর এখানে আমরা নিয়ে নেব শূন্য। সেক্ষেত্রে সেই শূন্য আর একে আবার 1, 1 আর একে 2 আবার হবে শূন্য, কেননা আমরা জানি 2 এর বাইনারি সংখ্যা হচ্ছে 10, আর 10-এর শূন্য বসে হাতে থাকে 1, সেই একটা এখানে আমরা আবার বসিয়ে দেবো আবার 1। খেয়াল করে দেখো এবারে 1 আর 1 2 শূন্য হয়ে গেল, এখানে একটা হাতে দিয়ে দিলাম, আবার সেই শূন্য এই 1 আর এই একে আবার 2 হয়ে গেল, আবার এখানে হাতে 1 দিতে হবে, তাহলে এই যে লাস্টে যে 1 ছিল সে একটা এখানে বসে গেল। ঠিক একই রকম আমরা প্রত্যেকটা অঙ্ক করে ফেলবো, যেমন 1 আর 1 2, 2 এর পরের লাইনে হাতে 1 দিলাম, এখানে হয়ে গেল 0 0 আর এই একে 0 0 আর একে 2 2 আবার এখানে 0, আবার এখানে হাতে আর একটা 1 দিতে হবে। এবারে দেখো 1 আর 1 পরের লাইনে 1 দিয়ে দিলাম, 1 আর 1 2, তাহলে হয়ে গেল 0 0, আবার এখানে আছে আছে 1, তাহলে সেই 1 আর একে 2 আবার এখানে হয়ে যাবে 0, সুতরাং এখানে আরেকটা হাতে 1 থাকবে। তার মানে যখনই আমাদের 2 হয়ে যাবে তখনই আমরা জানি সেটা 10, আমরা দূরে যাব না, কেননা আমরা এখানে বসাবো কিন্তু সবসময় ক্যালকুলেশন করব বাইনারি সংখ্যা দিয়ে ছোট দিয়ে, যে এখানে 10 যখন হয়ে যাবে তখন আমরা হাতে 1 পরের লাইনে দিয়ে দেবো, আর এখানে আমরা শূন্যটাই নিয়ে নেবো। ঠিক আছে, এরকম করলে অঙ্কটি সোজা হবে, আর হাতে বিশাল আকারে হাতে রাখলে অঙ্ক কিন্তু জটিল হয়ে যাবে। সেক্ষেত্রে খেয়াল করে দেখো আবার এই পরের লাইনটা 1 আর 1 আবার 0 0 আর 1 1, আবার এখানে হাতে 1 থেকে গেল, 1 আর 1 এই যে লাস্টে 10 হয়ে গেল, যেহেতু 2 আর 2 এর 2 হয়ে গেল, 2 এর বাইনারি সংখ্যা আমরা জানি 10। এক্ষেত্রে হয়ে গেল আমাদের যে অঙ্কটি টোটাল সেটি আমরা শর্টকাট আকারে এটি বোঝানোর চেষ্টা করলাম। এবারে খেয়াল করে দেখো সাধারণ নিয়মে যেরকম দশমিক বসাতে হয় সেটা আমরা এখন বসাবো। কি করে খেয়াল করে তোকে 1 2 3 4 5 6, তার মানে 6টা সংখ্যার পরে আমাদের অঙ্ক দশমিক বসবে। এখানে এখন 1 2 3 4 5 6, এই যে এখানে একটি দশমিক বসিয়ে দিলাম এবং এই জায়গাটায় দশমিক বসিয়ে দিলে এটাই আমাদের হয়ে যাবে হচ্ছে অঙ্ক। এই যে এখানে দশমিক, ওকে, এটা হচ্ছে অঙ্ক। তার মানে আমাদের উত্তরই টোটাল হচ্ছে এটা। এখন এটা যদি আমরা সাধারণভাবে নিয়মে করি দশমিক পদ্ধতিতে সেটাও আমরা করতে পারি, তবে সেটা করা অনেক জটিল হয়ে যাবে। যেহেতু আমাদের গুণ করতে পারছে আমরা গুণ করে ফেলেছি, এটাই যথেষ্ট।